দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি একটা নৌকা তৈরির কারখানায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন ষোলো হাত লম্বা একটা নৌকা তৈরি করা হচ্ছে। এই নৌকা কিভাবে তৈরি করে আর এই নৌকা তৈরি করতে কি কি উপাদানের প্রয়োজন হয় সেই বিষয়টাই আমরা জানাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। দেখতে থাকুন, আশা করছি এই নৌকা তৈরির চমৎকার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই নৌকা তৈরির যিনি মূল কারিগর তার সাথে, আপনার নাম কি?
শফিকুল ইসলাম,
এটা তো ঝাপা বাজার, মনিরামপুরের ঝাপা বাজার।
ঢাকা। জি,
আচ্ছা, আপনাদের আদি বাড়ি কোথায়?
আমাদের আদি বাড়ি হচ্ছে সাতক্ষীরা আশাশুনি থানা।
আশাশুনি থানা। আচ্ছা, এই ঝাপা বাজারে আপনারা কত বছর ধরে এই নৌকা তৈরি করেন?
প্রায় মনে করেন যে পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর। তা আপনাদের নৌকার বেচা বিক্রি কেমন?
এবছর একটু দাম গেছে বেশি, মনে করেন তিরিশ পঁয়ত্রিশ টাকার মতন বিক্রি হয়েছে
অলরেডি তিরিশ পঁয়ত্রিশটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে। আর এমনি যারা মানে বাড়ি ফেলাই বানায় নেয় ওদের মনে করেন যে বিশ পঞ্চাশ টাকার মতন বিক্রি।
আচ্ছা, এই যে নৌকাটা তৈরি করছেন এটা লম্বা কতটুকু?
ষোলো
ষোলো হাত। এই নৌকাটা তৈরি করতে কি কি লাগছে?
পতঞ্জলি লাগছে আর শূন্য ফেরেক লাগছে আর কাঠ লাগবে।
আর কাঠ, এটা কিসের কাঠ?
এটা হচ্ছে মেঘ
এই নৌকাটা তৈরি করতে মোটামুটি একেবারে ফিনিশিং টানতে কতদিন সময় লাগবে মোট?
পাঁচ থেকে ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিনের মধ্যে একটা নৌকা আপনারা তৈরি করে ফেলেন। কয়জন তৈরি করেন নৌকাটা?
দুজন
মাত্র দুইজনে পাঁচ ছয় দিনে একটা ষোলো হাত নৌকা বানিয়ে ফেলে দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, এই আলকাতরা লাগাতে হতো না? আলকাতরাটা কবে লাগাবেন?
নৌকা ফিনিশিং পরে যে সময় যে
মানে একেবারে শেষ ধাপ, ওই আলকাতরা লাগিয়ে এটা পানিতে নামিয়ে দিবেন। আচ্ছা, এই ষোলো হাত যে নৌকাটা আপনারা অর্ডারের নৌকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত মূল্যে আপনারা ছাড়ছেন?
ওরা মনে করেন যে আড়াইশ হাজার বিক্রি করি, তিরিশ হাজারও বিক্রি করি, উনত্রিশ হাজারও
মানে কিছুটা ভিন্নতা আছে, পাটির উপরে নির্ভর করে থাকে না?
উপরে নির্ভর।
এই বছর মোট ত্রিশ বত্রিশটা নৌকা অলরেডি বিক্রি শেষ। আর এই নৌকাটা কোথায় বিক্রি করবে? মানে আমাদের ঝিকরগাছার বালিয়াডাঙ্গায়। এই একটা নৌকা অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে অলরেডি।
একটা নৌকা লাস্টিং করে কতদিন?
মনে করেন যদি মেরামত করি ভালো করে রাখতে পারে আলকাতরা দিয়ে, তা সব পাঁচ ছয় বছরে যথেষ্ট।
পাঁচ ছয় বছর চলে যাবে ভালোভাবে। আর এই মেহগনি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ দিয়ে কি নৌকা তৈরি হয়? আর কি কি কাঠে তৈরি হয়?
আপনার বিভিন্ন বেশি তো ভালো আছে কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠে। আমড়া কাঠেও নাকি নৌকা হয়, কিন্তু এর সত্যতা কতটুকু?
হ্যাঁ, এটাও করা যায়, কিন্তু ওটা মনে করেন যে এক বছর মাছ টাস ফেলাই দিবে।
মানে লাস্টিং করে না বেশি।
হ্যাঁ,
কাঁঠাল কাঠ বা মেহগনি কাঠের নৌকাটা লাস্টিং করে বেশি। আচ্ছা, আপনাদের কাছ থেকে কেউ যদি অর্ডার করে নৌকা তৈরি করে নিতে চায় তাহলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার nine eight zero
আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন। Zero nine eight zero
Nine one two five one.
nine one two five one nine. দর্শক, এই যে নাম্বারটা শুনলেন ইনি হচ্ছে নৌকা তৈরির মূল কারিগর। আপনারা কেউ যদি অর্ডার করে নৌকা তৈরি করতে চান তো এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই জায়গার লোকেশনটা আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যশোর জেলার মনিরামপুর উপজেলার ঝাপা বাজার। এখানে এসে আপনারা এক বাক্যে যদি বলেন যে নৌকা তৈরি হয় কোন কারখানায়, আমরা সেখানে যাব, তো যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে।
হ্যাঁ।